খুব খুশি, তার কারণ আমার অনেক দিনের আশা, আমিও পেলে পেচ্ছাপ করে দেবো, পায়খানা করে দেবো। মনুসংহিতা আমার প্রয়োজন নাই, তার কারণ যে মনুসংহিতা
25শে ডিসেম্বর 1927 সালে বাবা সাহেব আম্বেদকর প্রথমবার মনু*সংহিতা পুড়িয়েছিলেন। মনুসংহিতার মধ্যে কি আছে? ভারতবর্ষে যে ব্রাহ্মণ্যবাদী সমাজ ব্যবস্থা, বর্ণভেদ প্রথা, যেখানে 85%-এর বেশি মানুষকে শূদ্র, দাস, দলিত, অচ্যুত বানিয়ে রেখেছে, যে ব্রাহ্মণদের যে শাস্ত্র গ্রন্থ মেনে চলে তারা, যেটা মেনে সমাজকে এরকমভাবে বিভাজন করে রেখেছে, সেই মনু*সংহিতা পুড়িয়েছিলেন 1927 সালে। 1927 সালের 25শে ডিসেম্বর বাবা সাহেব আম্বেদকর। সেই দিনটিকে মনু*সংহিতা দহন দিবস পালন করা হয়। আজকে পশ্চিমবাংলার বুকেও কিন্তু এই ঘটনা ঘটল। পশ্চিমবাংলায় নাস্তিক মঞ্চ নামে একটি সংগঠন, তারা নদিয়ার বগুলাতে আজকে দিবসটা পালন করেছেন মনু*সংহিতা জ্বালিয়ে। শুনুন তারা কি বলছেন, কি স্লোগান দিচ্ছেন, তাদের বক্তব্যটা কি। ব্যাপক শেয়ার করুন এবং এই ব্রাহ্মণ্যবাদী সিস্টেম, বর্ণভেদ প্রথা সম্পূর্ণ বিনাশ করুন।
মনু*সংহিতা দাহন হলো, কেন আপনারা মনু*সংহিতা দাহন বা আম্বেদকরের মনু*সংহিতা দিবস পালন করছেন?
এটা তো আমাদের করণীয় কর্তব্য। আমাদের সংবিধান, আমাদের দেশ যদি রক্ষা করতে হয়, তাহলে আমাদের এই যে বিভেদ, ধর্মীয় বিভেদ, জাতিগত বিভেদ, এটা তো দূর করা দরকার ভীষণভাবে। সেটাকে একেবারে চতুর্বর্ণে পরিণত করে দিয়ে সমাজের একেবারে মানে চারিদিক থেকে সমাজকে নষ্ট করে দিয়েছে। তাতে মনু*সংহিতা তো পোড়াতেই হবে। আমি তো যেরকম আলোচনা হলো যে আমি দুপাতা পড়েছি, তারপরে আমার পড়ার ধৈর্য হয়নি নারী হিসেবে। তার কারণ সমস্ত ধর্মের মানে করতে গিয়ে উনি লিখছেন যে নারীরা সব দিক থেকে পিছনে থাকবে, কিন্তু ভোগের দিক থেকে নারী একেবারে প্রথমে রাখতে হবে, সে যে কোনো বর্ণের নারী হোক না কেন, শূদ্র বর্ণের হলে আরো ভালো, তবে তার তো স্বর্গ লাভ হবে।
আমি খুব খুশি, তার কারণ আমার অনেক দিনের আশা, আমিও পেলে পেচ্ছাপ করে দেবো, পায়খানা করে দেবো। মনু*সংহিতা আমার প্রয়োজন নাই, তার কারণ যে মনু*সংহিতা পড়ে মানুষের শিক্ষা হয় না, মানুষের বোধগম্য হয় না, মানুষ ছোট বড় করে রেখেছে। মানুষ মানুষ, সবাই আমরা সমান, কিন্তু মনুসংহিতায় ছোট বড় করে রেখেছে, এই জন্যই উচিত কাজ হয়েছে। আমার পক্ষে আমি খুশি। উচিত কাজ হচ্ছে, উচিত কাজ হচ্ছে। শুয়ারের বাচ্চারা ছাতা লেগে হয়ে গেছে। মানুষ তো মানুষ, মানুষের ভিতরে এত ভেদাভেদ থাকবে কেন? মুসলমানরা এক মসজিদে যেয়ে নামাজ পড়ে, কিন্তু হিন্দুরা এক মন্দিরে প্রবেশ করতে পারে না। উচিত কাজ হচ্ছে, উচিত কাজ, এই চাইছিলাম।
জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত, জয় ভারত, জয় ভীম,
জয় ভীম,
জয় ভারত,
জয় সংবিধান,
জয় সংবিধান।
ভালো করে পড়াই দিতে হবে, কেরাসিন দিয়ে দেওয়া হয় দরকার।
গিটটা খুলে দিলে কাজ হতো, গিট দুটো খুলে দিলে আগুনটা হয়ে যেত।
ভালো হচ্ছে একদম, আমি বিরাট খুশি। এতদিনের আমার মনে আশাটা পূর্ণ হলো।
এটা একটা বোর্ডের উপরে করলে ভালো হতো, এরকম বোর্ডের উপরে লিখে দিলে ওটাকে মোটা মোটা করার জন্য।
মনুর।